তারা মরবে দিয়া।
কোন দিকে গেল? এই দোকানদার, এখানে কয়েকজন সন্ত্রাসী ধরে পালিয়েছে, কোন দিকে গেছে? সোজা না বামে?
স্যার আমি কি এখন সারাদিন বিড়ি আর সিগারেট বেচে তো কুলাইতে হারিনো, কেডা কোনায় গেছে আই কেমনে কই?
আপনারা চা খাইবেন নি?
বেশি কথা কস কিল্লাই স্যার, কইতে পারতাম না হেতার কোনায় গেছে।
সত্যি বলছো তো? আমাদের সাথে মিথ্যা কথা বললে কিন্তু হিতে বিপরীত হবে, তুমি নিজেই বিপদে পড়বে।
আবা আর বড় ভাই সহজ-সরল মানুষ, গরিব হইতে পারে কিন্তু হাতে সহজে মিথ্যা কথা কয় না।
উনি মিথ্যা কথা বলে না, তুমি বলো।
তুমি কি করছো? তুমি দেখতে পারো নাই?
ও আই হ্যাঁ দেখছি দেখছি, এদিকে দুজন লোক দৌড়ে গেছে।
মিথ্যা বলতেছো না তো?
না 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 আপা মিথ্যা না।
কি এদিকে গেছে?
এদিকে।
এই বাপ!
সারা রাতি আঙ্গুর দোকানের সামনে দিয়ে এমনে যা অমনে যা, কেডা কোনায় যায় আই কেমনে কই? হেতারা আর একটা জারি দিল। তোরে আই কতবার কইছি বেশি কথা কোন বালা না, কইন তুই হেতে লোক এত কথা কস কিল্লাই কি এলে কইলে তুই দেখছো যারা এদিকে গেছে, এই যে যারা দৌড়ায় গেছে কেন হেরা যদি আমার দোকান ভাঙ্গি দে। হ্যাঁ
উস্তাদ আর ভুল হয়ে গেছে।
উস্তাদ উস্তাদ করস কিল্লাই, আই কি ট্রাক চালাইনি? ট্রাক চালাইনি আমি, তা উস্তাদ করস কিল্লাই। ও আই বুঝে গেছি, আর দোকানে কাম করণের আগে তুমি ওই যে ট্রাকের হেলপারি করতা করতা না?
না উস্তাদ।
আবার উস্তাদ কয়, আই বুঝে গেছি তোর শরীরের মধ্যে গুলামি রক্ত ঢুকে গেছে। উস্তাদ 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 ছাড়া কথা কন যায় না।
উস্তাদ আন্নের উস্তাদ কইলে আর ভালো লাগে।
বাউরে হেতে আরে আবারও আবারও আরে হেতে উস্তাদ কয়, এরপরে আরে উস্তাদ কইলে আই কি হরমু জানোস তো, এ গরম চা আছে না তোর মুখের মধ্যে ডালি দিন।
উস্তাদ আপনি কি মাইন্ড করছেন নি?
না বহুত খুশি হয়েছি, আর ভাল লাগতাছে। এখন ফানক ওই বুড়া লোকটারে দিয়া যা।
উস্তাদ দিগাইতেছি।
এ হোলারে লই আর হারিনো আস্তে একটা হাগল।